হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি মামাবাড়ি। তো দেখো আমরা রেডি হয়ে গেছি,
হ্যালো বন্ধুরা, welcome to my new video. তো ভিডিও শুরুতেই তোমাদের বলে দিলাম আমরা কিন্তু যাচ্ছি এখন মামা বাড়ি। আর আমি আর মামনি কিন্তু রেডি হয়ে গিয়েছি আর সানগ্লাস পরে একটু ঢংচং করছিলাম। এরপর কিন্তু আমরা চলে এলাম স্টেশনে। এই যেটা হচ্ছে সাঁতরাগাছি স্টেশন। তো আমাদের ট্রেন হচ্ছে 7:03-এ। এই দেখো ট্রেনে কিন্তু উঠে পড়েছে, ট্রেন ছেড়েও দিয়েছে। দেখতে দেখতে আমরা চলে এলাম এই দেখো কোলাঘাট। প্রায় 1 ঘন্টা লেগেছে সাঁতরাগাছি থেকে কোলাঘাট আসতে। তো কোলাঘাটের ব্রিজটা পার করেই কিন্তু কোলাঘাট স্টেশন, যেটা আমি জানতাম না, তো আজকে দেখলাম। তো এই দেখো লাইনের পাশে জলাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পদ্ম গাছের চাষ হয়েছে, আর দু একটা ফুলও কিন্তু ফুটেছিল। আর ওই দেখো কত বড় একটা ভেরি। তো আমরা যাচ্ছি এগরা ছোটো মাসির বাড়ি। তো প্রথমে কিন্তু আমরা নেমে পড়লাম এই যে কাঁথি স্টেশনে। সাঁতরাগাছি থেকে কিন্তু আমরা ডাইরেক্ট কাঁথি চলে এলাম ট্রেনে। এরপর স্টেশন থেকে আমরা টোটো ধরেছি। টোটো ধরে আমরা এখন যাব খড়গপুর বাইপাস। সেখান থেকে আমরা কিন্তু বাস ধরবো। এই দেখো আমরা কিন্তু বাসে উঠে গিয়ে নেমেও পড়েছি। 10 মিনিট মতো বাসে লেগেছে। এখন এখান থেকে আমাদের নিয়ে যাওয়া হবে। তো ছোটো মাসির যে জামাই সে কিন্তু আমাদেরকে বাইকে করে নিয়ে এসেছে। আর এই দেখো আমরা কিন্তু এখন ছোটো মাসির মেয়ের শ্বশুর বাড়িতে আছি। আর এই যে আমার ছোটো মাসির মেয়ের মেয়ে, মানে এর কিন্তু অন্নপ্রাশন, আর এই কারণেই আমরা এসেছি। তো প্রচণ্ড গরম, যে কারণে কিন্তু জামা প্যান্ট এখনও ছাড়া হয়নি, একটু বসে আগে হাওয়া খেয়ে নিচ্ছি। তো ছোটো মাসির বাড়ি হয়ে তারপরে আমরা যাব মামার বাড়িতে। আর তার মাঝখানে কিন্তু আমরা মাসির বাড়িতে যাব, মানে লম্বা একটা ট্যুর। আর এই যে হচ্ছে মনার মেয়ে, মানে হচ্ছে ছোটো মাসির এর বড় নাতনি। তো ও হচ্ছে একটু জামাল কুদু জামাল কুদু নাচ করছিল, তাই আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। বেশ ভালো কিন্তু ও নাচ করে, ও কিন্তু নাচ শিখেছে। তো দেখো লঙ্কার প্যাকেট মাথায় দিয়ে কিন্তু নাচ করছিল, বেশ মজার মানুষ ও। আর এই যে দেখো ছোট্ট পুচকুটা একা একাই খেলা করছে। আর দেখো হাসিটা দেখো, একদম মন ভরে গেছে। এতদিন ভিডিও কলেই এই ছোট্ট পুচকুকে দেখে এসেছি, তো আজকে সামনে থেকে ওকে দেখে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর প্রচুর কিন্তু চটকাচটকি করেছি ওকে, যাই হোক সেগুলো ভিডিও করা হয়নি। তো ওর অন্নপ্রাশন হচ্ছে কালকে, আর আমরা এসেছি আজকে, মানে আগের দিন। তো আজকে কিন্তু মনাদির বাড়িতে হচ্ছে কার্তিক পুজো, আর সেই কার্তিক পুজোর আয়োজন কিন্তু এখন হচ্ছে। এই যে রাতে প্রায় 40 জন মতো খাবে, তারই রান্নাবান্নার আয়োজন এখানে হচ্ছে। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই কার্তিক পুজোর জায়গাটা। ঠাকুর কিন্তু চলে এসেছে, আর এখন তোমাদেরকে আমি দেখাবো। তো এই দেখো আমাদের কার্তিক ঠাকুর চলে এসেছেন। আর কিছু প্যান্ডেল সাজানোর কাজ বাকি ছিল, তো এই দাদাটা সেটাই করছিল।
এরপর এদিকে মামুনি দেখি খেলা করছে পুচকুটার সাথে, কেউ নেই ওর কাছে, তো মামুনি এসে একটু খেলা করছিল, তো ভিডিও করে নিলাম একটু। তো এদিকে ব্রাহ্মণ ঠাকুর কিন্তু চলে এসেছেন আর পুজো শুরু হয়ে গেছে। তো কার্তিক পুজোটা হয়তো তোমরা জানো যে সারা রাত ধরেই হবে, কিন্তু আমি হয়তো জাগতে পারবো না, কারণ খুবই টায়ার্ড আছি। তো যাই হোক, দেখো তোমরা। তো ওই পাশেই একটা পুকুর আছে, ওই পুকুরে কিন্তু কলসি নিয়ে জল ভরতে গেছে সবাই। আর সেই ফাঁকে আমি তোমাদেরকে একটু কার্তিক ঠাকুরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখো সবাই কিন্তু জল নিয়ে চলে এসেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কালকে অন্নপ্রাশনের ভিডিওটা কিন্তু সেকেন্ড পার্টে আসবে, কেউ কিন্তু ভিডিও মিস করবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি চ্যানেলে নতুন হও। দেখা হবে নেক্সট পার্টে। টাটা।